ভীষণ মজার চিংড়ি মাছের মালাইকারির রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম বন্ধুরা। দেখুন কি সুন্দর একটা কালার এসেছে চিংড়ি মাছের মালাইকারিতে। এরকম দারুণ স্বাদের মজার রান্না দেখতে হলে বন্ধুরা থাকতে হবে আমার সাথে, আর দেখতে হবে পুরো ভিডিও। টেস্টি টেস্টি ডিলিশিয়াস চিংড়ি মাছের মালাইকারি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to new another blog. আমি ইশরাত জাহান হাজির হয়ে গেলাম আবারও নতুন একটি রান্নার রেসিপি নিয়ে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চিংড়ি মাছগুলো ছিল এরকম সাইজের নদীর চিংড়ি, বড় বড় চিংড়ি ছিল নদীর, এরকম বড় বড় সাইজের ছিল চিংড়ি মাছগুলো। আমি হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি চিংড়ি মাছগুলোকে। এখন আমি এই চিংড়ি মাছগুলো গরম তেলে একে একে ভেজে নেব। এই যে একটা একটা করে দিয়ে দিচ্ছি আমি গরম তেলের মধ্যে। সরিষার তেল দিয়ে আমি রান্নাটা করছি। আমরা সাধারণত সরিষার তেলই খেয়ে থাকি, আবার বিভিন্ন সময় অন্যরকম রান্না হলে তখন সয়াবিন তেল রান্না মানে ইউজ করতে হয়। সেটা হচ্ছে পোলাও ভাত যদি রান্না করি তখন ঘি অথবা সয়াবিন তেল লাগে। এই যে আমার চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। যারা নতুন রাঁধুনি তাদের জন্য আমার এই রান্নাটা কাজে দিবে, অথবা যারা চিংড়ি মাছের মালাইকারি এখনও রান্নার রেসিপিটা জানেন না তারা এটা দেখে শিখে নিতে পারবেন। তো আমার এই নদীর চিংড়িগুলো বেশ বড় বড় সাইজের ছিল। তো আমরা কোনো চাষি মাছ খাই না, সব মাছ দেশি মাছ খাই, মানে নদীর মাছ হলে সেটা খাই, চাষি মাছ টাছ খাই না। তো চিংড়ি মাছটা বেশি কিন্তু ভাজা যাবে না, তাহলে চিংড়ি মাছ শক্ত হয়ে যায় এবং এজন্য চিংড়ি মাছ বেশি ভাজা যাবে না। চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়। এই যে আমি চিংড়ি মাছটা এরকম হয়েছে, অতিরিক্ত ভাজা যাবে না। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি একটা প্লেটে তুলে নিয়েছি। দেখুন বন্ধুরা কি যে সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে, এটা শুধু আমি পাচ্ছি, আর আপনারা তো ভিডিওতে দেখছেন তাহলে এজন্য পাচ্ছেন না। এখন বাকি যে অবশিষ্ট তেল রয়েছে মাছ ভাজার পর সেটার মধ্যে আমি তেজপাতা এবং এলাচি দিয়ে দিয়েছি, আর দারচিনি দিয়ে দিয়েছি, আর পেঁয়াজটা একটু বেশি দেব আমি। এই যে পেঁয়াজটা বেশি পরিমাণে দিয়ে দিচ্ছি, একটু জিরা বাটা দিয়ে দিচ্ছি। আমি সব সময় বাটা মশলাই ইউজ করি। আর এই যে লাল মরিচ মানে শুকনা মরিচ, বাটা মরিচ দিয়েছি আমি, গুঁড়া মরিচ খাই না। এই যে এলাচি, এই এলাচি তিনটা দিয়েছি আমি। বেশি গরম মশলা ইউজ করা যাবে না, তাহলে চিংড়ি মাছের ফ্লেভারটা থাকবে না। পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে নেড়ে চেড়ে নেব, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। মশলাটা যাতে পুড়ে না যায় এজন্য একটু পানি দিয়ে দিলাম। আর মশলা যত বেশি কষানো হবে রান্নার স্বাদ তত বেশি ভালো হবে। এই মশলা কষানোর মধ্যেই কিন্তু রান্না ভালো হওয়ার আসল রহস্য লুকিয়ে আছে বন্ধুরা। এখন আর একটু পানি দিয়ে দিচ্ছি, পানি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। বলক চলে আসলে তখন আমি মাছটা দেব।
এখন আমি দিয়ে দিচ্ছি নারিকেল বাটা। মালাইকারি কিন্তু নারিকেল ছাড়া হয় না, আপনারা নারিকেলের দুধ দিবেন। আমার বাচ্চাদের খিদা পেয়ে গিয়েছিল অনেক, এজন্য আমি একটু বাটা নারিকেলই দিয়ে দিলাম। ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দেব এই আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। একে একে আমি দিয়ে দিচ্ছি এই মশলা কষানো এই ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি বন্ধুরা দেখুন। আর এভাবে রান্না করলে কিন্তু চিংড়ি মাছের মালাইকারিটা অনেক ভালো লাগে। দেখুন কত সুন্দর একটা রান্না কমপ্লিট হওয়ার আগেই মনে হচ্ছে কত সুন্দর লাগছে দেখতে, আর রান্নাটা কমপ্লিট হলে না জানি কত সুন্দর লাগবে দেখতে। একটা লোভনীয় কালার কিন্তু এখনই চলে এসেছে। জালটা অফ করে মাছটা দেওয়ার পরে এখন আমি জালটা অন করে দিয়েছি। এই যে আমি জাল দিচ্ছি বন্ধুরা, এখন কিন্তু প্রায় আমার চিংড়ি মাছের মালাইকারিটা হয়ে এসেছে। আমি ফ্লেভারের জন্য কয়েক টুকরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি শুধু ফ্লেভারের জন্য। আর এটা হচ্ছে নারিকেলের দুধ, বাকিটা ছেঁকে আমি দুধ বের করে নিয়েছি, নারিকেলের দুধটা আমি দিয়ে দিচ্ছি। আর এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য এবং পুরো ভিডিও দেখার জন্য বন্ধুরা আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ফিরে আসবো নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকুন প্রিয় বন্ধুরা। আর দেখুন আমার রান্নাটা দেখতে থাকুন বন্ধুরা। জালটা অফ করে দেওয়ার পরে দেখবেন কত সুন্দর একটা কালার আসছে। তো আমি জালটা এখন অফ করব। দেখুন বন্ধুরা কীরকম লাগছে আমার রান্নাটা। এই যে জালটা অফ করে দিয়েছি বন্ধুরা, দেখুন কত সুন্দর একটা লোভনীয় কালার চলে এসেছে। আল্লাহ হাফেজ বন্ধুরা, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আপনারা এভাবে রান্না করে খাবেন। আল্লাহ হাফেজ বন্ধুরা।